Fashion Bank বিডিতে নিয়ে আসলাম আরও নতুন কয়েকটা ডিজাইন। এগুলোর রেট কিন্তু পাবেন একদমই রিজনেবল প্রাইসে। বিভিন্ন পেজে বিভিন্ন রকম দামে বিক্রি করে, আমরা কিন্তু দিচ্ছি একদম হোলসেল প্রাইস। আমাদের মেন দোকানটা হচ্ছে হোলসেল দোকান। এই যে ডিসপ্লে দেখেন মালের অবস্থা, আমরা কিন্তু হোলসেল রেটেই প্রোডাক্টগুলো দিয়ে দিব। প্যাটার্ন ডিজাইনের মধ্যে কালো একটা নতুন ডিজাইন, একদমই ইউনিক, সামনে পেছনে দড়ি হ্যান্ডেলের ভিতরে। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, একদমই ব্র্যান্ড নিউ। ভিতরে মেইন চেম্বার একটা, লং বেল্ট আছে সবগুলা ব্যাগের সাথে, একটা কয়েন পকেট আছে ভিতরে। এটার কালার কিন্তু চারটা, কালো, চকলেট, মাস্টার্ড, আরেকটা হচ্ছে মেরুন টাইপের কালার। চারটা কালার, চারটাই কিন্তু খুবই সুন্দর কালার। সেম প্যাটার্নেরই আরেকটা আছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, দেখেন কোয়ালিটিফুল কতটা। সামনের সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা। এটারও কালার চারটা, coffee colour, black colour, mustard colour. যার যেটা লাগবে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করুন। এই ডিজাইনটা তো দেখেন কতটা কোয়ালিটিফুল একটা ডিজাইন। অফিস, ভার্সিটি, মেডিকেল সব কাজের জন্য পারফেক্ট একটা ব্যাগ। বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করবেন, যে কোনো কাজে একদমই অফিস বাজার থেকে শুরু করে সব কাজে পারফেক্ট। এটারও মেইন চেম্বার একটা, ভিতরে একটা কয়েন পকেট আছে, সামনে একটা পকেট আছে, পিছনে একটা পকেট আছে। আর এটার কালার হচ্ছে চারটা। কালোটা দেখাইলাম, চকলেটটা দেখেন, ক্রিম টাইপের কালার, কতটা কোয়ালিটিফুল দেখেন, মাস্টার্ড টাইপের কালার। চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ। সাদা, বিস্কিট টাইপের কালার, এটা কিন্তু লেদারটা কিন্তু একদমই গ্লেজি টাইপের, দেখছেন? আর হচ্ছে কালোটা তো সবসময় ভাইরাল কালেকশন। যার যেটা লাগবে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।